রাস্তা যেন আস্ত পুকুর, জমা জলে পোকা থিক থিক করছে। দীর্ঘদিন জল জমে থাকায় পচে গিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে। ডেঙ্গু মশার আস্তানা গড়ে উঠেছে। বছরের বেশিরভাগ সময় এই রাস্তায় জল জমে থাকে, অভিযোগ স্থানীয়দের। এই নোংরা পচা জলে প্রতিনিয়ত হাঁটার ফলে অনেকের পায়ে ঘা দগদগ করছে। অনেকেই আবার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছে। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের তানিবাড়ি এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে জলযন্ত্রণায় ভুগছেন। স্থানীয়দের অভিযোগ, বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য প্রধানকে জানিয়েও আমরা জল যন্ত্রণা থেকে মুক্তি পাইনি। বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। তবে দ্রুত জল নিষ্কাশনের ব্যবস্থা করা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। রাস্তার উভয় পাশে প্রায় শতাধিক লোকের বসবাস। সকলকে এই রাস্তা দিয়ে হাঁটতে হয়, এর কোনো বিকল্প পথ নেই। বিশেষ করে স্থানীয় ছাত্রছাত্রী, শিশুদের বেশ সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্থানীয় বাসিন্দা শেখ তফিজুলের অভিযোগ, এখানে বছরের বেশিরভাগই জল জমা থাকে। এই জমা জলে ডেঙ্গুর আখড়া। এই পচে যাওয়া জমা জলে হাঁটার ফলে অনেকের পায়ে ঘা হচ্ছে। মেম্বার প্রধানকে বারবার জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। জল নিষ্কাশনের ব্যবস্থা দ্রুত না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। স্থানীয় সপ্তম শ্রেণীর স্কুল ছাত্র শেখ সাহিলের বক্তব্য, আমরা রোজ এই জলমগ্ন রাস্তা দিয়ে স্কুল ও টিউশন যাই। জমা জলে ডেঙ্গু মশার উপদ্রব হয়, মশা আমাদেরকে কামড়ায়, অনেকের ডেঙ্গু জ্বর হচ্ছে, আবার অনেকের পায়ে সাদা সাদা ঘা হচ্ছে। দ্রুত জল নিষ্কাশন হয়ে গেলে আমাদের স্কুল যাওয়া বেশ সুবিধা হবে। আমরা ছোট থেকেই দেখছি এখানে জল। ঘা আক্রান্ত স্থানীয় বাসিন্দা আফসারি বিবি বলেন, এখানে একটু বৃষ্টি হলেই জল 2-4 মাস পর্যন্ত জমা থাকে। এই জলে হাঁটাচলা করতে গিয়ে পায়ে ঘা হয়। আমার মতো অনেকের পায়েও ঘা হয়েছে। তাছাড়া মশার উপদ্রব তো আছে। রাস্তাটি টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি রাস্তার কাজ শুরু হবে বলে জানালেন এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি মজুমদার।
একটা সমস্যা অনেক দিন থেকে আছে, মোটামুটি 10 বছর থেকে। এরকম মোটামুটি 10 মিনিট যদি বৃষ্টি পড়ে, তাহলে 2 মাস এখানে জল আর পুরা এটা পুরা জায়গাটা নিচে আছে। পুরা 2 মাসের মধ্যে 2 মাস আর কোনো নাই, এত বড় বড় পিল্লু হয়ে গেছে, পোকা হয়ে গেছে।
পোকা?
আর পুরা মাছরের এত আছে সবাইকে মশা, এরকম সবাইকে ডেঙ্গু হচ্ছে, সবাইকে ভয় আছে, পায়ে কিছু যাবার কিছু অবস্থাটা খুবই খারাপ আছে।
মশা।
এরকম কতবার বললাম গ্রামকে, এদেরকে সবাই গিয়েছে প্রধান মেম্বারের কাছে, এখনো পর্যন্ত সবাই আশা দিয়েছে যে হবে হবে হবে, এরকম করে আশা দিয়েছে। এরা এখন সবাই বলছে না, প্রধান মেম্বারের কাছে কতবার গিয়েছি আর যাব না, না হলে আমাদের কিছু না হলে এটা আমরা রাস্তাটা জাম করব। একটা ব্লকে লিখিত দিয়ে তারপরে থানাতে লিখিত দিয়ে তারপরে জাম করব।
কি কি রোগ হচ্ছে?
ওই যে ডেঙ্গু হয়ে যাচ্ছে, মাছর বড় বড় আছে, এরকম চললে বড় বড় পিল্লু উঠে যাচ্ছে পায়ের মধ্যে, ওরকম কাটছে, হ্যাঁ, ঘা হচ্ছে, ঘা হয়েছে, বড় বড় ঘা হয়ে যাচ্ছে পায়ে নিচে, যাবার মুরা মুশকিল আছে।
মশা। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এটা যত ফুর্তি ভালো করে দিবে সারানটা, ও তো ভালো হবে।
হ্যাঁ,
সবাই তো বলেছে যে করব, না করলে আগে আমরা আন্দোলন করব।
যদি না করে কি করবেন? আপনার নাম?
আমার নাম শেখ তফিজুল।
কোন স্কুল থেকে আসছো?
এনায়েতপুর হাই স্কুল থেকে।
আচ্ছা, এই যে রাস্তায় আসছো, কোনটা দিয়ে হাঁটতে হচ্ছে তোমাদের?
ওই পানি দিয়ে আসছে।
জল দিয়ে হাঁটতে হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন ধরে এই জল দিয়ে হাঁটছো?
মিনিমাম 2 মাস।
আচ্ছা, এই সবসময় জল থাকে?
হ্যাঁ।
আচ্ছা, অসুবিধা হয় এই জলে হাঁটতে?
অসুবিধা হয়, পায়ে ঘা হয় এবং মশা কামড়ায়।
আচ্ছা, কোন মশা কামড়াচ্ছে তোমার?
ডেঙ্গু মশা।
আচ্ছা, ভয় লাগছে ডেঙ্গু হয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, তো কি মনে হচ্ছে কি এই রাস্তায় জল না থাকলে সুবিধা হবে তোমাদের?
হ্যাঁ, যাতে জল না থাকলে অসুবিধা হবে।
আচ্ছা, খেলাধুলা কি করতে পারো রাস্তায়?
না।
সবসময় জল থাকে এরকম?
হ্যাঁ।
কত দিন থেকে এইরকম জল দেখছো, কত বছর থেকে?
মিনিমাম 5-6 বছর, 10 বছর ধরে দাও।
এরকম জল থাকছে এখানে?
হুম।
আচ্ছা, কি চাইছো তোমরা?
আমরা চাই যে রাস্তা ভালো হয়, জল থাকে না রাস্তাতে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 7।
কি নাম তোমার?
শেখ সাহিদ।
কোথায়, এই জায়গাটার নাম কি?
এনায়েতপুর।
এনায়েতপুর।
সমস্যা হয়েছে কি, রাস্তাটাতে জল ধরা আছে।
হ্যাঁ।
পায়ে পোকা লাগে গেছে, পায়ে ঘা হয়ে গেছে।
আপনার পায়ে ঘা হয়েছে?
হ্যাঁ, ঘা হয়ে গেছে।
আচ্ছা।
আর সব সময় জলে হাঁটছে তো বোখার, সর্দি, খাঁসি হয়ে গেছে।
আচ্ছা, জ্বর লেগে থাকছে?
হ্যাঁ, জ্বর লেগে থাকে সবসময়, তো পানিতে ঘোরাফেরা হচ্ছে।
কি মনে করছেন, এই যে পায়ে ঘা হলো বা জ্বর হলো, কিসের জন্য হচ্ছে?
জলের জন্য।
আচ্ছা, জলটা কি নোংরা পচে গেছে?
নোংরা পচে যাচ্ছে, পচে গেছে, গন্ধ করছে।
আচ্ছা, এইভাবেই জল আছে এখানে?
হ্যাঁ, এভাবেই আছে।
পরিষ্কার হচ্ছে না?
না, পরিষ্কার হচ্ছে না।
আচ্ছা, কতজন আছে এখানে?
এখানে হবে 150-200 জন হবে।
আচ্ছা, সবাইকে এই সমস্যা?
সবাইকে এই সমস্যা আছে। এই বাচ্চারা স্কুল যাচ্ছে, ওর জল থাকছে তো স্কুল বলছে কি আমরা যাব না, স্কুল পড়বো না।
ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে সবসময়।
কি নাম আপনার?
আফসারি বিবি।
এখানকার বাসিন্দা?
হুম।
খালি শুকাতে থাকছে না কি আমরা ফিরবো।
আচ্ছা। আচ্ছা, কতদিন ধরে জল আছে এরকম?
ও, 2-3 বছর থেকে এরকম হচ্ছে।
আচ্ছা, জল সরছে না?
না।
আচ্ছা, তো এতে কি সমস্যা হচ্ছে? কোনো রোগ টোগ হচ্ছে আপনাদের?
হ্যাঁ, রোগ বি হচ্ছে।
কি হচ্ছে?
পায়ে পায়ে ঘা হয়ে যাচ্ছে।
আর?
জ্বর হয়ে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ।
ডেঙ্গু হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চারা খেলাধুলা কিছু করতে পারছে?
না, কেউ পারছে না খেলতে।
কতজন পরিবার আছে এখানে?
ওই তো পরিবার। হ্যাঁ, হ্যাঁ, 150 রকম হবে।
কতজন আছে? আচ্ছা, মেম্বার প্রধানকে বলেছেন?
সবাইকে বলে রেখেছি।
কি বলছে ওরা?
সবাই এখানে আমরা জলে থাকে থেকে সবাই ফটো তুলে তুলে নিয়ে চলে গিয়েছে, তাও কিছু করছে না।
আচ্ছা, ঘা হয়ে যাচ্ছে জলে?
হ্যাঁ।
আর কি কি হচ্ছে সমস্যা?
ওই তো ওগুলা হচ্ছে, অসুবিধা হচ্ছে। কোনো দিক থেকে আসি, কুটুম সাগাও আসে, ঘুরে ঘুরে চলে যাচ্ছে।
আত্মীয় স্বজনও আসতে পারছে না বাড়ি?
এখানে আসে না, জলে না।
আচ্ছা, কি চাইছেন?
কি চাবো? রাস্তা রাস্তা করে দে ভালো।
আচ্ছা, আর জলটা পরিষ্কার হয়ে যাক।
হ্যাঁ।
যদি না করে দেয় কি করবেন?
কি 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 করব? রাস্তা ঘেরাও করে দিব, এখানে চলতে ফিরতে কাউকে দিব না।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?
আপনার নাম শকুন্তলা রবিদাস।
এলাকায় দীর্ঘদিন ধরে মানুষ জল যন্ত্রণায় ভুগছে, অনেকের পায়ে ঘা দগদগ করছে, অনেকে এমনকি ডেঙ্গু আক্রান্ত, কিন্তু জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। কি বলবেন?
হ্যাঁ, ওই রাস্তাটা একটু নিচু আছে, ওখানে জল জমে যাচ্ছে। তা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে ওই রাস্তাটা করার জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। তো আমাদের 17 তারিখে ওপেনিং আছে, টেন্ডারটা ওপেন হবে। তারপরে যে প্রসেসে যেটুকু সময় লাগে, তো মাসখানেকের মধ্যে রাস্তাটা হয়ে যাবে। ওই রাস্তার জন্য আমাদের 3 লক্ষ টাকা স্কিম দেওয়া হয়েছে। তো এই মাসখানেকের মধ্যে রাস্তাটা হয়ে যাবে। আর আমাদের উন্নয়নমূলক কাজ চলছে, গ্রাম পঞ্চায়েতে চলছে, পঞ্চায়েত সমিতিতেও চলছে, জেলা পরিষদ থেকেও আমাদের কাজ হচ্ছে। তো সব দিক থেকে আমরা চেষ্টা করছি আমাদের পুরো মানিকচক ব্লককে সুন্দর করে যা যা সমস্যা আছে মানুষের সবগুলো সমাধান করার জন্য।
আপনার নাম বলবেন, কি দায়িত্ব রয়েছে?
আমি তপতি মজুমদার, এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.